লাইলাতুল কদর রাত্রি কত হাজার মাস অপেক্ষা উত্তম, আল্লাহ তাআলা এটি কখনো উল্লেখ করেন না। আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি জিনিস? লাইলাতুল কদর সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি? আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রজনী, এমন একটি রাত্রি যা হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাজার মাস আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই হাজার বলতে এক হাজার মাস উত্তম নয়, এটি দুই হাজার মাস অপেক্ষা উত্তম এটিও নয়। আলফুন শব্দটি তৎকালীন সময়ে আরবের সব থেকে সংখ্যা গরিষ্ঠ যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে বোঝানোর ক্ষেত্রে আলফুন শব্দটি ব্যবহার করা হতো। আজকে আমাদের বাংলাদেশে যেমন একজন বড়লোককে, একজন ধনী ব্যক্তিকে আমরা সম্বোধন করি কোটিপতি বলে, ঠিক কিনা? আমরা একজন বড়লোক কিংবা ধনাঢ্য ব্যক্তিকে আমরা বলি কোটিপতি। আসলে একজন কোটিপতি ব্যক্তি সে কি এক কোটি টাকার মালিক?
না।
তার মানে কত কত কোটি টাকা আছে এটা আমরা জানি না, কয়েক কোটি হতে পারে, কয়েক শত কোটিও হতে পারে। তাদেরকে আমরা কি বলি? কোটিপতি বলি। বলি কি বলি না? তাফসীর আসছে এরকমই যে আলফুর আল্লাহ তাআলা বলেছেন, তৎকালীন সময়ে আরবের সবথেকে সংখ্যায় আধিক্য যে সংখ্যাটাকে বোঝানো হইতো সেটিকে বলা হতো আলফুন। সেটি কি বলা হতো? আলফুন। তার মানে লাইলাতুল কদর রাত্রি কত হাজার মাস অপেক্ষা উত্তম, আল্লাহ তাআলা এটি কখনো উল্লেখ করেন নাই। তার মানে আল্লাহ তাআলা এইভাবে জানেন কত মাস অপেক্ষা উত্তম এই রাত্রিটা। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এক যদি আমরা এক হাজার মাসও ধরি, তাহলে এক হাজার মাসও হয় তিরাশি বছর। কত বছর? এই তিরাশি বছর চার মাস এই সময়টা আপনি বেঁচে থাকবেন, এর গ্যারান্টি আপনার আছে?
না।
তাহলে তিরাশি বছর চার মাসে আপনি একটা রাত্রিও মনে করেন শবে কদর নাই, লাইলাতুল কদর নাই, এমন এমন তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াবটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন, এই লাইলাতুল কদরকে এক রাত্রি ইবাদত করলে আপনার আমলনামায় তার থেকে বেশি আল্লাহ তাআলা নেকি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর এটির গুরুত্ব অপরিসীম।